ছত্রিশ বাইপাস সতীত চন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন, মীর সাহেবের বাড়ি বলে এলাকার লোক ডাকত। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথে আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি ওই বাড়িতে পরীর মতো মেয়ে। মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক। সেই সূচনা, হায় অঞ্জনা, সেই অঞ্জনা। মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খাক, তবু অঞ্জনা, তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। কলেজের ফাংশানে মুগ্ধ আমার গানে, ভক্ত এসেছে বলে দিতে হে দোলা লেগেছে প্রাণে। কলেজের ফাংশানে মুগ্ধ আমার গানে, ভক্ত এসেছে বলে দিতে হে দোলা লেগেছে প্রাণে। ভক্তের দিকে চেয়ে দেখে আমি তো হতবাক, সেই সূচনা, হায় অঞ্জনা, সেই অঞ্জনা। মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খাক, তবু অঞ্জনা, তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক। রেখেছি নাম টুকে সেই থেকে বাম্বুকে, স্বপ্ন দেখেছি আমি কাটাবো দিন সুখে। রেখেছি নাম টুকে সেই থেকে বাম্বুকে, স্বপ্ন দেখেছি এই আমি কাটাবো দিন সুখে। স্বপ্ন আশা মরে গেছে আমি তাই নির্বাক, সেই সূচনা, হায় অঞ্জনা, সেই অঞ্জনা। মনের মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে জীবন করেছে খাক, তবু অঞ্জনা, তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাক, সুখে থাক।